আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমাদের আলোচনা টপিক হচ্ছে মুনাফা। চলুন তাহলে শুরু করা যাক। আপনাদের সাথে আমি আছি নাফিজ ইসলাম। তো আমরা তো সবাই ব্যাংকে কম বেশি টাকা রেখেছি। তো ব্যাংকে টাকা রাখলে একটা নির্দিষ্ট সময় পরে আমরা ব্যাংকের থেকে ওই টাকার উপরে কিছু এক্সট্রা টাকা পাই। অর্থাৎ ব্যাংক ওই টাকাটা কোনো একটা ব্যবসায়িক কাজে খাটিয়ে সেখান থেকে যে লাভটা পায় সেই লাভের একটা অংশ আমাদেরকে দেয়। এই জিনিসটাকে বলি আমরা হচ্ছে মুনাফা। এখন এই মুনাফাকে আমরা দুই ভাগে ভাগ করতে পারি, একটা হচ্ছে সরল মুনাফা, একটা হচ্ছে চক্রবৃদ্ধি মুনাফা। প্রথমে আমরা আলোচনা করব সরল মুনাফা নিয়ে। চলুন তাহলে শুরু করা যাক। সরল মুনাফা হচ্ছে আমার ধরা যাক 100 টাকা একটা অ্যামাউন্ট ব্যাংকে জমা আছে। তো ধরা যাক আমার ব্যাংকে 100 টাকার একটা অ্যামাউন্ট জমা আছে। তো এই 100 টাকা অ্যামাউন্টটা আমি যদি ব্যাংকে জমা রাখি তাহলে ধরা যাক আমি 5% ইন্টারেস্ট পাবো। তাহলে 100 টাকার জন্য আমি 5 টাকা ইন্টারেস্ট পেলাম। তাহলে প্রথম মাস পরে আমার এখন ব্যালেন্স হয়ে গেছে 105 টাকা। সেকেন্ড মাসে আমি কিন্তু এই 100 টাকার উপরেই আবার আরো 5 টাকা মুনাফা পাবো। যদি এইটা না হয়ে এরকম হতো যে আমি 105 টাকার উপরে আবার মুনাফা পাবো, তখন সেটা হতো চক্রবৃদ্ধি মুনাফা। আর যেহেতু আমার মূলধন এখানে ফিক্স থাকছে, এই কারণে এটা আমার সরল মুনাফা। এখন সরল মুনাফা বের করার জন্য আমরা একটা ফর্মুলা ইউজ করব, সেটা হচ্ছে I is equal to PNR। এখানে I, P, N, R এই চারটা আলাদা আলাদা অর্থ বহন করে। চলুন তাহলে সেগুলা দেখে নেওয়া যাক। তাহলে আই বলতে আমরা বুঝি যে মোট কতটুকু মুনাফা আমি পাচ্ছি, পি হচ্ছে আমার মূলধনের পরিমাণ, অর্থাৎ ওই যে ওই 100 টাকাটা, এন হচ্ছে কতটুকু সময় রাখলাম, যেটাকে আমরা সবসময় বছরে লিখব, আর আর হচ্ছে আমার মুনাফার হার, অর্থাৎ যেই পরিমাণ পার্সেন্টেজটা আমি পাবো। চলুন তাহলে একটা ম্যাথ দেখে নেওয়া যাক, তাহলে আমাদের বিষয়টা আরো ভালোভাবে ক্লিয়ার হবে। তো প্রথম ম্যাথে আমাকে বলেছে যে 600 টাকার 6 বছরের সুদ 180 টাকা হলে সুদের হার কত।
তাহলে আমাকে কিন্তু 600 টাকা, অর্থাৎ আমাকে মূলধন মানে পি এর ভ্যালু বলে দিয়েছে, 6 বছরের সুদ তার মানে আমাকে এন এর ভ্যালু বলে দিয়েছে, আর সুদের মানটাও আমাকে বলে দিয়েছে 180 টাকা, অর্থাৎ আমাকে আই এর ভ্যালু বলে দিয়েছে। তাহলে আমি যদি এখন ফর্মুলার মধ্যে বসাই I is equal to PNR, অর্থাৎ 180 is equal to 600 into হচ্ছে 6 ইন্টু হচ্ছে আর, তাহলে কিন্তু আমি ম্যাথটা করে ফেলতে পারবো। তাহলে এখান থেকে আমরা পাচ্ছি R is equal to 600 into 6 এর ইনভার্স ইন্টু হচ্ছে 180, অর্থাৎ 180 divided by 600 into 6। তাহলে আমরা এটা ক্যালকুলেটরে বসিয়ে মানটা পেয়ে যাব, অর্থাৎ আমার আর এর মান আসছে 0.05। এখন এটা কিন্তু আমার 100 দিয়ে ভাগ করা, অর্থাৎ এই আর এর ভ্যালু যে 0.05 এসেছে, তার মানে আমার আর এর পার্সেন্টেজটা হচ্ছে 5%, অর্থাৎ এটাকে আমরা 100 দিয়ে গুণ করে দিলে হার পেয়ে যাব। তার মানে আমার সুদের হার এটা হচ্ছে 5%। আশা করি আমরা ম্যাথটা বুঝতে পেরেছি। চলুন তাহলে সামনের ম্যাথে আগানো যাক। পরের ম্যাথে আমাকে বলেছে 500 টাকার 4 বছরের সুদ এবং 600 টাকার 5 বছরের সুদ একত্রে 500 টাকা। আমাকে সুদের হার বের করতে হবে। তো যেহেতু দুই ক্ষেত্রেই আমার সুদের হার সমান, তাহলে ওইটাই আমি আর ধরে নিচ্ছি। তার মানে আমি ধরে নেই যে আমার সুদের হার আসবে হচ্ছে আর পার্সেন্ট। তাহলে আমার প্রথমটার ক্ষেত্রে যদি আমি I is equal to PNR বসাই, তাহলে আমার আসবে যে 500 into 4 into হচ্ছে আর। তাহলে প্রথম ক্ষেত্রে আমি ধরে নিলাম এটা I1। Second ক্ষেত্রে I2 যদি ধরে নেই তাহলে সেটা আসবে 600 into 5 into হচ্ছে আর। অ্যাকর্ডিং টু কোয়েশ্চেন আমার I1 plus I2 হচ্ছে 500 টাকা। তাহলে 500 into 4R plus 600 into 5R is equal to আমার 500 টাকা। তাহলে এখান থেকে আমি পাচ্ছি যে 2000 R plus 3000 R is equal to 500, তার মানে আর এর ভ্যালু 500 ডিভাইডেড বাই 5000, তার মানে আর এর ভ্যালু হচ্ছে 1/10, অর্থাৎ 0.1। তাহলে সুদের হার আমার আসছে, এটা গুণন যদি 100 করে দেই তার মানে 10%। আশা করি আমরা ম্যাথটা বুঝতে পেরেছি। চলুন তাহলে পরেরটায় যাওয়া যাক। তো এতক্ষণ আমরা তো ডিরেক্ট সুদের হার দেওয়া ছিল, ওখান থেকে আমরা হচ্ছে সুদের পরিমাণ বের করতেছিলাম। তো এখন আমরা হচ্ছে ওই ফর্মুলাটা একটু চেঞ্জ করে লিখবো, অর্থাৎ আমি জাস্ট একটু পক্ষান্তর করলে এখান থেকে কিন্তু সরাসরি আর এর ফর্মুলা পেয়ে যেতে পারি। তার মানে R is equal to I divided by P by N। তাহলে চলুন এই টাইপের কিছু ম্যাথ দেখে নেওয়া যাক। আমাকে প্রথম ম্যাথে বলেছে শতকরা বার্ষিক কত হার সুদে কোনো মূলধন 10 বছরে সুদে আসলে দ্বিগুণ হবে। এখন আমাকে আর এর ভ্যালু এখানে ডিরেক্ট বের করতে হবে। এখন দেওয়া আছে যে মূলধন 10 বছরে সুদে আসলে দ্বিগুণ হবে, তার মানে আমাকে টাইম দিয়ে দিয়েছে হচ্ছে 10 বছর, তার মানে এন এর ভ্যালু আমার এখানে 10, আর মূলধন তার মানে পিটা আমার হয়ে যাবে পরে 2p, তার মানে আমার ইন্টারেস্ট বা আই এর ভ্যালু আসবে 2p minus P অর্থাৎ পি। তাহলে আমি যদি এখন ফর্মুলার মধ্যে বসাই I is equal to PNR, তার মানে P is equal to PNR, তাহলে PP বাদ চলে গেলে 1 is equal to NR। তাহলে এখান থেকে আমরা পাই যে 1 is equal to 10R, তার মানে R is equal to 1/10, তার মানে হচ্ছে 10%। তার মানে আমরা এখান থেকে বুঝলাম যে 10% মুনাফার হারে আমার কোনো মূলধন 10 বছরে ডাবল হয়ে যাবে। অর্থাৎ আমি যদি 500 টাকা রাখি তাহলে 10% হারে 10 বছর পরে সেটা 1000 টাকা হয়ে যাবে। আশা করি আমরা ম্যাথটা বুঝতে পেরেছি। এখানে 4 গুণেরটা করতে চাই তাহলে ম্যাথটা কিরকম হবে? তো আমাকে বলে দিয়েছে এখন যে সুদে আসলে সেটা হবে 4 গুণ, তার মানে আমার নতুন মূলধন হচ্ছে 4P, আর পুরানোটা ছিল আমার পি, তাহলে আমার মুনাফা 4P minus P অর্থাৎ 3P। তাহলে এখন 3P is equal to PNR। তো পি আর পি কাটা চলে যায়, তাহলে এখানে থাকে 3 is equal to NR। তাহলে এখান থেকে আমরা পাই 3 is equal to 25R, কারণ 25 বছর, তাহলে R is equal to 3 divided by 25। তাহলে এটাকে যদি আমি এখন 100 দিয়ে গুণ করে দেই, তার মানে আমার আসছে 4, অর্থাৎ 12%। তার মানে 12% মুনাফার হার হলে কোনো মূলধন 25 বছরে সুদে আসলে 4 গুণ হবে। অর্থাৎ আমি যদি 500 টাকা রাখি, 25 বছর পরে 12% সুদের হারের কারণে সেটা 4 গুণ হয়ে যাবে, অর্থাৎ 2000 টাকা হয়ে যাবে। এখন মাঝের ম্যাথটায় আসি। মাঝের ম্যাথটায় আমাকে বলেছে শতকরা বার্ষিক কত হার সুদে কোনো মূলধন 10 বছরে আসলের দ্বিগুণ হবে। এখন আসলের দ্বিগুণ আর সুদে আসলে দ্বিগুণ ব্যাপারটা কিন্তু একই রকম। আমাকে আসলের দ্বিগুণ মানে আমি আসলটাকে ধরি তো অলওয়েজ পি, তাহলে আসলের দ্বিগুণ মানে হচ্ছে 2p, তার মানে 10 বছর পরে আমি পাবো হচ্ছে 2p টাকা, তার মানে আমার ইন্টারেস্ট আসছে আগের মতোই পি। তাহলে P is equal to PNR, তাহলে এখান থেকে আমি পাচ্ছি 1 is equal to NR, তার মানে R is equal to 1 by N is equal to 1 by 10, অর্থাৎ আমার আসছে 10%। আমি জাস্ট এখানে হচ্ছে এই আসলের দ্বিগুণ আর সুদে আসলের দ্বিগুণ, এই দুইটা টার্ম জাস্ট কনফিউজিং, তাছাড়া ম্যাথটা কিন্তু পুরোপুরি একই। আশা করি আমরা ম্যাথটা বুঝতে পেরেছি। চলুন তাহলে সামনে আগানো যাক। আচ্ছা, এতক্ষণ আমরা আর এর ম্যাথ বের করছিলাম, অর্থাৎ আমি I is equal to PNR থেকে ডিরেক্ট আর এর মানগুলো বের করছিলাম। এখন আমরা বের করবো হচ্ছে এন এর মান, অর্থাৎ বছর। তার মানে আমি সময়টা এখন এই সূত্র থেকে সরাসরি বের করতে পারবো। চলুন তাহলে কিছু ম্যাথ দেখে নেওয়া যাক। তো পরেরটা আমাকে বলেছে একই হার মুনাফায় কোনো মূলধন 6 বছরে মুনাফা আসলে দ্বিগুণ হলে সেটা কত বছরে 3 গুণ হবে। তো প্রথম ইনফরমেশনটা আমরা আগে নেই, যেটা হচ্ছে মুনাফা আসলে দ্বিগুণ হবে, তার মানে আমার নতুন মূলধন হচ্ছে 2P, তাহলে আমার মুনাফা আসবে 2p minus P অর্থাৎ পি। তাহলে আমি যখন ফর্মুলায় বসাই P is equal to PNR, মানে আই এর জায়গায় একবারে আমি পিটা বসিয়ে দিয়েছি, তাহলে আমার আসছে 1 is equal to NR। এখান থেকে আমি পাচ্ছি 1 is equal to 6R, that means R is equal to 1/6। এখন এই হার মুনাফায় আমার বের করতে হবে যে কত বছরে সেটা 3 গুণ হয়, তার মানে তখন আমার মুনাফা আসল হবে হচ্ছে 3p, তখন আমার হবে মুনাফা 3p minus P অর্থাৎ 2p। তাহলে আমি যখন বসাই 2p is equal to PNR, তার মানে 2 is equal to n into 1/6, কারণ আমি r এর ভ্যালু ডিরেক্ট বসিয়ে দিব, তাহলে n এর ভ্যালু আমার আসছে 12, তার মানে 12 বছরে আমার সেটা 3 গুণ হয়ে যাবে। আশা করি আমরা ম্যাথটা বুঝতে পেরেছি। চলুন তাহলে পরেরটায় যাওয়া যাক। পরের ম্যাথে বলেছে শতকরা 1 টাকা হার সুদে 1 টাকার সুদ 1 টাকা হবে কত বছরে? তাহলে এটা কিন্তু সরল মুনাফার ক্ষেত্রে। তাহলে আমি যদি বসাই I is equal to PNR, আমার 1 টাকা হার সুদে, তার মানে R এর ভ্যালু হচ্ছে 1%, এটা হচ্ছে আমার R এর ভ্যালু, 1 টাকার মানে এটা P এর ভ্যালু, 1 টাকা সুদ, তার মানে হচ্ছে এটা আমার I এর ভ্যালু। তাহলে 1 is equal to 1 into n into হচ্ছে 1/100, তাহলে আমার n এর ভ্যালু আসছে 100, তার মানে আমার অ্যান্সারটা হচ্ছে 100 ইয়ার্স, 100 বছর লাগবে তার 1 টাকার হার সুদ 1 টাকা পার্সেন্টেজে 1 টাকা হতে। চলুন তাহলে পরেরটায় যাওয়া যাক। এবার আমরা মূলধন বের করব। এখানে বলেছে বার্ষিক 4.5 টাকা হারে কত টাকা বিনিয়োগ করলে 4 বছরে সেটা 826 টাকা হবে। তাহলে 4.5 টাকা, তার মানে আমাকে এখানে আর এর ভ্যালু দিয়ে দিয়েছে 4 বছরে, তার মানে এন এর ভ্যালু দিয়ে দিয়েছে। এখন 826 টাকা হবে, তার মানে কিন্তু এটা আমার আসল প্লাস সুদ, অর্থাৎ পি প্লাস I, এই দুইটার ভ্যালুই হচ্ছে 826 টাকা। তাহলে চলুন তাহলে ম্যাথটা শুরু করা যাক।
এখন এই ম্যাথটা আমরা একটু অন্যভাবে অ্যাপ্রোচ করব। এখানে বলেছে যে 4.5 টাকা হারে, তার মানে আমার এক বছরের 100 টাকার মুনাফা হচ্ছে 4.5 টাকা। তাহলে 4 বছরে একই 100 টাকার মুনাফা হবে 4.5 ইন্টু 4, অর্থাৎ 18 টাকা। এখন আমি একটু অন্যভাবে চিন্তা করি, তার মানে 4 বছরে এই 100 টাকার মুনাফা হচ্ছে 18 টাকা। তাহলে মুনাফা সহ আসল অর্থাৎ সুদ আসল অর্থাৎ P plus I এর ভ্যালু 4 বছরে 100 টাকার জন্য কত আসবে? 100 যোগ 18 অর্থাৎ 118 টাকা। এখন এই 4 বছরে 118 টাকা যদি সুদ আসল হয়, তাহলে আমার আসল বা মূলধন হচ্ছে 100 টাকা। তাহলে 1 টাকা সুদ আসল হলে আমার আসল 100 ইন্টু হচ্ছে 118, আমাকে বলেছে 826 টাকা হয়। তার মানে 826 টাকা সুদ আসল হলে সেটা হবে 100 ইন্টু 826 ডিভাইডেড বাই 118। তার মানে আমার এখানে উত্তরটা আসবে, ক্যালকুলেটর যদি আমি বসিয়ে দেই তাহলে আমার আসছে 700 টাকা। তার মানে কত টাকা বিনিয়োগ করলে সেটা হচ্ছে 826 টাকা হবে 4 বছর পরে, সেই অ্যামাউন্টটা আমার 700 টাকা। আশা করি ভিন্নধর্মী অ্যাপ্রোচের ম্যাথটা আপনারা ভালোভাবেই বুঝতে পেরেছেন। চলুন তাহলে পাশের ম্যাথে যাই। পরেরটায় বলেছে বার্ষিক 7.5 টাকা হারে কত টাকার 3 বছরের সুদে আসলে 1225 টাকা হবে। এখন এই যে সুদ আর আসল যখন একসাথে আমাকে বের করতে দিবে তখন আমরা হচ্ছে এই অ্যাপ্রোচে করব যেটা মাত্র করলাম। তো বার্ষিক 7.5 টাকা হারে কত টাকা 3 বছরের সুদ আসল, তাহলে আমি আগে 3 বছরের সুদ বের করে ফেলি। তো 7.5 টাকা হার মানে হচ্ছে 100 টাকার জন্য আমি পাবো মুনাফা 7.5 টাকা। তাহলে এই টাকাটা আমি পাবো কিন্তু আবার এক বছরে, তাহলে 3 বছরে পাবো 7.5 ইন্টু হচ্ছে 3, অর্থাৎ 22.5 টাকা। এখন 3 বছরে 22.5 টাকা যদি আমি মুনাফা পাই এই 100 টাকার জন্য, তাহলে মুনাফা সহ আসল হবে কত? 100 যোগ 22.5, তার মানে 122.5 টাকা। এবার এই 3 বছরে যদি 122.5 টাকা সুদ আসল হয়, তাহলে আমার মূলধন হবে 100 টাকা। 1 টাকা সুদ আসল হলে মূলধন হবে 100 ডিভাইডেড বাই 122.5, আর 1225 টাকা মূলধন হলে আমার অ্যাকচুয়াল মূলধন আসবে এইটা। যদি আমি কাটাকাটি করি তাহলে আমার আসবে 1000 টাকা। তার মানে এইটার উত্তর হচ্ছে 1000 টাকা। আশা করি আমরা ম্যাথটা বুঝতে পেরেছি। চলুন তাহলে সামনে আগানো যাক। এরপরে আমাকে বলেছে সুদের হার 7% থেকে কমে 5% হলো, তাহলে এক লোকের আয় 5 বছরে 70 টাকা কমে যায়। আমাকে বের করতে হবে মূলধনটা কত ছিল, মানে কত টাকা থাকার কারণে তার 5 বছরে 70 টাকা কমে গেল। এখন এই 7% থেকে 5% হওয়ায় আমার পার্সেন্টেজটা কমেছে কতটুকু? 7 মাইনাস 5 অর্থাৎ 2%। তার মানে এই 5 বছরে তার আয় কমেছে 2%। এখন এই পার্সেন্টেজটাকে টাকায় কনভার্ট করে ফেলি। তার মানে 100 টাকায় এক বছরে কমে 2 টাকা, তাহলে 5 বছরে কমবে 2 গুণন 5 অর্থাৎ 10 টাকা। এখন এই আমার কমেছে কিন্তু 70 টাকা, তাহলে 10 টাকা যদি কমে তার মানে আমার মূলধন হচ্ছে 100 টাকা। তাহলে 70 টাকা কমলে মূলধন কত সেটা আমাদের বের করে ফেলতে হবে। তাহলে চলুন শুরু করি। 5 বছরে 10 টাকা কমলে মূলধন হচ্ছে আমার 100 টাকা, তাহলে 1 টাকা কমলে মূলধন হচ্ছে 100 ডিভাইডেড বাই 10, আর 70 টাকা কমলে মূলধন হচ্ছে 100 গুণন 70 ডিভাইডেড বাই 10, অর্থাৎ কাটাকাটি করলে 700 টাকা। এটাই হচ্ছে আমার উত্তর। তার মানে আমার মূলধনটা হবে এই 700 টাকা। পরেরটায় যাওয়া যাক। পরের ম্যাথে বলেছে কোনো মূলধন 6 বছরের জন্য দেওয়া হয়, লাভের হার প্রথম 3 বছরের জন্য 5% আর পরের 3 বছরের জন্য 4%। 6 বছর পরে লাভের পরিমাণ হচ্ছে 127 টাকা। আমাকে মূলধনটা বের করতে হবে। তাহলে আমার 3 বছরের জন্য মূলধন হচ্ছে 5%, আমার কিন্তু পি আগের মতোই আছে। তাহলে আমি ধরে নেই আমার পি ফিক্সড, তাহলে I1 is equal to হচ্ছে PNR, তার মানে পি এন এর ভ্যালু প্রথমে বসাবো 3 আর আর এর ভ্যালু হচ্ছে 5/100, আর I2 is equal to PNR মানে হচ্ছে পি ইন্টু হচ্ছে 3 ইন্টু হচ্ছে 4/100। এদেরকে যদি যোগ করে দেই তাহলে 127 is equal to 3p into 0.05 plus 3p into 0.04। তাহলে আমি এখন এখান থেকে p এর ভ্যালু পাই 127 divided by 3 into 0.09 is equal to p। তাহলে আমার p আসছে 470.37 টাকা। আশা করি এই ম্যাথটা আমরা বুঝতে পেরেছি। চলুন তাহলে পরেরটায় যাওয়া যাক। পরেরটায় বলেছে একজন লোক শেয়ার বাজারে 90,000 টাকা বিনিয়োগ করলেন। শেয়ারের প্রতি লভ্যাংশ হিসেবে তার আয় 9 টাকা। তার মানে একটা শেয়ারে সে আয় করে 9 টাকা। 100 টাকা মূল্যের শেয়ারের বাজার দর 150 টাকা হলে ওই ব্যক্তির বাৎসরিক আয় আমাকে বের করতে হবে।
তাহলে আমরা এখন জানি যে একটা শেয়ারে হচ্ছে তার লাভ হয় 9 টাকা। তাহলে তার কতগুলো শেয়ার ছিল সেটা আমাদের আগে বের করতে হবে। তো একটা শেয়ারের দাম কিন্তু এখানে বলা আছে 100 টাকা, আর সে বিনিয়োগ করেছিল 90,000 টাকা। তার মানে তার শেয়ার ছিল এই 90,000 ডিভাইডেড বাই 100, অর্থাৎ তার 900টা শেয়ার ছিল। এখন তার একটা শেয়ারে লাভ হয় হচ্ছে 9 টাকা করে, এই যে এখানে বলা আছে। তাহলে এই 900টা শেয়ারে লাভ হবে 900 ইন্টু 9, অর্থাৎ 8,100 টাকা। তাহলে তার বাৎসরিক আয় কিন্তু এই লাভের পরিমাণই, তার মানে এটাই হচ্ছে তার বাৎসরিক আয়। আশা করি আমরা ম্যাথটা বুঝতে পেরেছি। এবার আমরা শিখব চক্রবৃদ্ধি মুনাফা নিয়ে। তো সরল মুনাফার ক্ষেত্রে যেরকম আমরা একটা সূত্র শিখেছিলাম, চক্রবৃদ্ধি মুনাফার ক্ষেত্রে আমাদের একটা সূত্র আছে। সূত্রটা হচ্ছে C is equal to P 1 plus R to the power N। এখানে এই প্রত্যেকটা প্রতীকই একটা আলাদা আলাদা অর্থ বহন করে। চলুন তাহলে সেগুলো দেখে নেওয়া যাক। সি হচ্ছে আমার চক্রবৃদ্ধি মুনাফা সহ মূলধন, অর্থাৎ এই সি এর মধ্যে পিও আছে আবার আইও আছে। পি হচ্ছে আমার মূলধন, এন হচ্ছে আমার সময়, আর এই আরটা হচ্ছে আমার মুনাফার হার। আশা করি আমরা সূত্রটা বুঝতে পেরেছি। চলুন তাহলে কিছু ম্যাথ করে ফেলা যাক। আমাকে বলেছে যে 10% মুনাফায় 8,000 টাকার 3 বছরের চক্রবৃদ্ধি মূলধন কত। তাহলে আমাকে 8,000 টাকা অর্থাৎ পি এর ভ্যালু বলে দিয়েছে, এন এর ভ্যালু বলেছে 3 বছর, আর মুনাফা মানে আর এর ভ্যালু বলেছে 10%। তাহলে আমি যদি বসাই C is equal to P 1 plus R to the power N, অর্থাৎ 8,000 ইন্টু হচ্ছে 1 plus 10 by 100 into 3। আচ্ছা, আমি ইংলিশ আর বাংলা একসঙ্গে লিখে ফেলেছি, আমি তাহলে সবগুলোকে ইংলিশে কনভার্ট করে ফেলি। তাহলে আমার আসছে যে 1.01 হোল কিউব, তার মানে 8,000 ইন্টু 1.01 হোল কিউব, অর্থাৎ আমার অ্যান্সারটা আসবে 10,648 টাকা। তার মানে এটাই হবে হচ্ছে আমার মুনাফা সহ মূলধন। পরেরটায় যাওয়া যাক। পরের ম্যাথে বলেছে এক ব্যক্তি 10% চক্রবৃদ্ধি সুদে 60 টাকা ব্যাংকে জমা রাখলেন। দ্বিতীয় বছর শেষে তিনি কত সুদ সহ টাকা পাবেন? তার মানে দ্বিতীয় বছর, তার মানে এন এর ভ্যালু আমাকে 2 বলে দিয়েছে, 10% তার মানে আর এর ভ্যালু বলে দিয়েছে, আর 60 টাকা তার মানে আমাকে পি এর ভ্যালু বলে দিয়েছে। আবার একই C is equal to P 1 plus R to the power N, তার মানে 60 ইন্টু হচ্ছে 1 plus 10 by 100 to the power 2, তার মানে 60 into 1.01 whole square। তাহলে আমার অ্যান্সারটা আসবে 61 টাকা। আশা করি আমরা ম্যাথটা বুঝতে পেরেছি। সেই সঙ্গে আমাদের আজকের টপিকের সর্বশেষ ম্যাথটাও আমরা করে ফেললাম। আশা করি মুনাফা এবং চক্রবৃদ্ধি মুনাফা নিয়ে আমি যেই যে বিষয়গুলো আলোচনা করেছি আপনারা খুব ভালোভাবে সেগুলো বুঝতে পেরেছেন। আজকের লেকচার এই পর্যন্তই। পরবর্তী ক্লাসে আপনাদের সঙ্গে আমার পুনরায় দেখা হবে। সেই পর্যন্ত সকলের সুস্থতা কামনা করে আমি নাফিজ ইসলাম আপনাদের থেকে আজকে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, ধন্যবাদ।